এই জমিনের মাঝে পরওয়ারদিগারে আলমে যত গোলামির জিন্দেগি আমরারে দান করছেন, প্রত্যেকটা খামরে আল্লাহ সহজ করিয়া দিছেন। নবী রাসূল হল জমিন তনে বিদায় লই লাইলা, সাহাবা ইকরাম এই জমিনের মাঝে আমার নবী দুনিয়ায় তনে বিদায় নি লাগি সাহাবা ইকরাম জমিন রইলা। সাহাবা ইকরাম দুনিয়ায় তনে বিদায় নেওয়ার পূর্বক্ষণে তারার মাধ্যমে তাবি হলে জমিনের দিনের প্রচার করলা, কিয়ামত পর্যন্ত আল্লাহর দিনের প্রচার করবা। এর মাঝে আল্লাহর এক গুরু মানুষ এমন হইব গো ভাই, আপনিও বান্দা আমিও বান্দা, শাহজালাল সাহেব বান্দা, আপনিও বান্দা আমিও বান্দা, বড় পীর আব্দুল কাদের জিলানিও বান্দা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারিও বান্দা, আপনি বান্দা, খাজা কুতবুদ্দিন বখতিয়ার কাকি নিজামুদ্দিন আউলিয়াও বান্দা, আপনিও বান্দা আমিও বান্দা, ফুলতলি সাহেবও বান্দা। কোন সময় কি বুকুতার দিয়া কইতে পারবা আপনি আর সেই বান্দা এক সমান এক তবকার বান্দা? জি না। আপনি আমি কইছি বান্দা, কিন্তু আমরা বান্দা রইতাম পারিয়ান না। বান্দা হইতে হইলে বন্দেগীর কৌটাত আমার জীবন খাটানি লাগবো। আমি চাইতে হইলে আমার আল্লাহ খুশি করার লাগি চাইমু, খাইতে হইলে আল্লাহ খুশি করার লাগি খাইমু, ফিনতে হইলে আল্লাহ খুশি করার লাগি ফিন দিমু, যাইতে হইলে আল্লাহ খুশি করার লাগি যাইমু, বিয়া করতে হইলে আল্লাহ খুশি করার লাগি বিয়া করমু। এক কথায় আমার জীবনে যেখান করমু আল্লাহ খুশি করার লাগি আমি করমু। আর এই মাফ যখন আমার খাড়া করাই লই যাইব, তখন এক কুটির মাঝেও 10 জন মানুষ বার করিয়া আনা বড় কঠিন হইব। আর যদি 10 জন মানুষ আপনি বাঁচিয়া আগলাইন, তাইলে এই 10 জন আব্দুল আহাদ আর আব্দুল করিম আর আব্দুল সত্তার এরা কেউ হইতাম নাই। সেই 10 জন হইবা আল্লাহর প্রিয় কিছু বান্দা হল, যারা আল্লাহর গুলামি করতে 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 আসলা তারা বান্দা, এক সময় তারা আল্লাহর বন্ধু বনি গেছে। তখন এরা কয় ওলি, দয়া করে কইতে হইব। তখন এরা কিতা কয়? কিতা ওলি। ওলি শব্দের প্রথমত তিনটা অর্থ। যুবক ভাই শোনা ভাই একটু আমার জবাব খান বাবাই। ওলি শব্দের কয়টা অর্থ? জোরে হোক কয়টা? ওলিজন ওলি, ওলি, ওলি শব্দের তিনটা অর্থ। ওলি এক বচন একজন বুঝায়, অলির শব্দের বহু বচন হইল আউলিয়া, অলি আল্লাহগণ, অলি হল।
ওলি শব্দের তিনটা অর্থ।
তিনটা অর্থ।
ওলির এক নম্বর অর্থ হইল বন্ধু, ওলির দুই নম্বর অর্থ হইল অভিভাবক, ওলির তিন নম্বর অর্থ হইল পথ প্রদর্শক।
এক নম্বর অর্থ হইল বন্ধু, দুই নম্বর অভিভাবক, তিন নম্বর অর্থ হইল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। প্রশ্ন হইল, ওলি শব্দের অর্থ যদি বন্ধু হয়, খে খার বন্ধু?
বন্ধু হয় কে কার বন্ধু?
জোটা লাগাওরা চাচা, তালা গলাত লইয়া গুর্রা চাচা, গোসল করছে না 35 বছরের মাঝে, চুল টুল কাটছে না 35 বছরের মাঝে, বটগাছ দেখিয়া বইয়াও লাল শালু ফিন দেখলে খেত কুত খেত কুত মায়া যায়।
লাগাওরা চাচা, তালা গলা গুর্রা চাচা, 30 বছরের মাঝে, 30 বছরের মাঝে।
অলি হয়ে গেছে তো মাথা নাই, দেখেন না, বুঝিয়া জবাব দিতে হইব। আমি কিছু বাংছি অন্য গুলাম আর বান্দা কিছু বাংছি নাই।
কিছু বাংছি গোলাম বান্দা কিছু বাংছি নাই।
অলি শব্দের অর্থ বন্ধু।
বন্ধু কার বন্ধু?
খে খার বন্ধু? ওলি আল্লাহ, যিনি আল্লাহর বন্ধু। জুড়ে কইন সুবহানাল্লাহ। যিনি কার বন্ধু?
কার বন্ধু?
আল্লাহর বন্ধু।
আল্লাহর বন্ধু।
আল্লাহর বন্ধু খে? বলে আব্দুল আহাদ। জি না, জি না, জি না।
জি না, জি না।
আল্লাহর বন্ধু খে? বলে গাংপাড়ের খান্দাত বটগাছর তলে লাল শালু ফিন দিয়া কুটকুটি দেখাওরা চাচা।
গাছের তলে লাল শালু
বলে জি না। আল্লাহর বন্ধু খে?
আল্লাহর বন্ধু
বলে মাজারের খান্দাত গিয়া গাঞ্জার টান মারিয়া খায় আল্লাহ দেখিছি।
আল্লাহ দেখি
হে গাঞ্জা খাইয়া কয় বুঝলে আল্লাহ দেখিছি। হুন বইতলর ঘরের বইতল মাত উজরানি। আমি কই আল্লাহর বন্ধু না, বলে ইগো বুলা এন্ডা। হ্যাঁ জানকল কয় ইগো কিতা বুলা এন্ডা বা ইগো আল্লাহ বন্ধু হইব কিলা? ইগো আরো দুশমন, ইগো শয়তানের বন্ধু।
শয়তানের বন্ধু।
তুমি কইতে হবে ঠিক না? ঠিক না? ইগো কার বন্ধু? শয়তানের বন্ধু। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আসমানে দিয়ে উড়িয়া গেলে গিয়ে ইগুরে ফির করা যাইত না, নামাজ পড়তে হে ফির হইছে 42 বছর মাঝে গুসল করছে না। বুঝরায়নি তলে উপরে কোনো বাদি একদিন চুলুল খাটছে না। কত বালা এন্টারপ্রাইজ রে বাবা, লা হাওলা। আমার ভাই অকল, বন্ধু অকল, পরওয়ারদিগারে আলমে বড় দয়া করছেন যারা আল্লাহর বন্ধু, ওলি আল্লাহ, ওলিউন বন্ধু আল্লাহ, আল্লাহ ওলি আল্লাহ, যিনি আল্লাহর বন্ধু। প্রশ্ন হইল আল্লাহর বন্ধু কিলা হইলা? আব্দুল আহাদ আল্লাহর বান্দা, আপনি আল্লাহর বান্দা, শাহজালাল আল্লাহর বান্দা, তে তাইন কিলা বন্ধু হইলা? বান্দা হিসাবে আমার উপরে আমার আল্লাহর দেওয়া কিছু ডিউটি আছে নি না নাই? যুবক ভাই জুড়ে মাতো, আছে নি না নাই? বান্দা হিসাবে আমার কিছু গুলামির খাম আছে। ডেইলি 5 ওয়াক্ত নামাজ আমি পড়া লাগে। যদি আমি বন্দেগি করি আল্লাহ, তাইলে আমি বন্দা। যদি আমি বন্দেগি আল্লাহর করি না, তাইলে আমি দুয়ার বেন্দা।
মাতই না, এখানে মানতেই ভাই, বন্দেগি যিনি করেন তিনি হচ্ছেন বান্দা। তো যে বন্দেগি করছেন এই করে কিতা কইতাম, গদা কইতাম নি, কোয়া লাগবো তো একটা বেন্দা বেন্দা। আমার ভাই বন্ধু হল, আব্দুল আহাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ, আপনার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ, মসজিদের ইমাম সাহেব হুজুরের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ, মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ, মুহাদ্দিস সাহেব হুজুরের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ, বায়তুল মুকাররম ইমাম সাহেব হুজুরের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ, মক্কা মদিনার ইমাম সাহেব হুজুরের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ। না কোনো বেশম আছে? মাতো কোয়া। আমরা যদি এমন বুঝিয়া থাকি, বুঝিয়া জবাব দেব, আমরা এলাকাত আমরা দেশ কয়েক কোয়ালিটির নমাজি আসেননি না নাই? বেয়াদবি মাফ করেন যে আমি একটা কথা কইলে জরুরি একটা মিনিট জি আপনি মাইকও রাখুক, মাইকও রাখুক, জি যত নেই আমার সালাম দিবা আর কইবা যে আমার ছোট সাহেব খানাই ঘাট আমার এক দায়িত্ব দিয়ে আমি বিপদ করছি, আল্লাহর ওয়াস্তে আমার বেয়াদবি মাফ, আমি আপনার সবর পক্ষ থেকে একটু দিনের খেদমত করাত আছি, আল্লাহ ওয়াস্তে আমার সবর কাছে ক্ষমা চাইবা মাফ। ধন্যবাদ। সালাম সালাম। তিনটা মাহফিল আছে, আমি দুইটা মাহফিল মিস দিছি, আর দিছি যে কারণে আমার বিচারেও জানেন আমি সারাদিন ধরে জকিগঞ্জ খানাই কাটাছিলাম। আর এই মাহফিল 11টা থেকে আমি কইছি যে পারলে একবার শরীক হয়েছে ইনশাআল্লাহ। মনে কষ্ট হচ্ছে না তো? বায়তুল মুকাররমের ইমাম সাহেব উপরে পাঁচ ওয়াক্ত, আব্দুল্লাহ আব্দুল উপরে পাঁচ ওয়াক্ত, মক্কা মদিনার ইমাম সাহেব উপরে পাঁচ ওয়াক্ত, আমরা লাগাগড় সাসার গড় বাইতান উপরে পাঁচ ওয়াক্ত, আমরা সবের উপরে পাঁচ ওয়াক্ত। মাতই না? যদি সবের উপরে সমান তে হেবেটা সাপ্তাহিক নমাজি হইল কেন? আমি কইতে হে সপ্তাহ দুই রেখা টুমপুরি যায় আর ডুবপুরি আয়, মা তো যায় হে বুঝিল বান্দা বা, আমি কই দূর দুয়ার বেন্দা, বান্দা হইতে হইলে পাঁচ ওয়াক্ত যাওয়া লাগবো। হে মেসাবে গোছাই আইলে সেখানে সাহেব আল্লাহ দি দিতে সামনে শুক্রবারে দেখা হবে। হে তুই যাইছি ও দুই রেখা লাগি যায় আর দুই রেখা আওয়া যায় কোন টাইমে জানো নি যে ইমাম সাহেব ফাঁস করুন আজ করুন, হে দৌড়ি দৌড়ি যায়, যেমনি সালাম ফিরাইছেন সাইয়া তখন ফুলের উপরে গিয়া বাম্বু ধরাইছে। ওল্লা দা উবা ডাকাইত রে। আচ্ছা, ইলা নমাজি আমরার দেশো আছইন নি ভাই? সোনা ভাই, নজরে কউক্কা, আছইন নি? তাইলে আমার প্রশ্ন অইলো, ইগু বান্দার কাতারো রইন নি? জি না, বান্দার কাতারো রইব তো? হয়তো আপনারা রাখইন জানো, আমি কইয়ার ইগু বান্দার কাতারো রইন না। আরক গুরু আছে, বেটা শুক্রবারেও যায় না, টার্গেট করছে শবে বরাত কয় তারিখ, উবা ডাকাইতর ঘর ডাকাইত। সারা বছরে শবে বরাতর রাইতে মসজিদো হাঞ্জাতনে হামাইব, মেসাবরে কইব, মেসাব বাপ বালা নাই, আপনে যাইনতে যাইন কি জানো, মসজিদ ঠিক থাকে জানো। আধা রাইত কো আমরা যে জিক্র ঠেলা লাগাইব, গাইলে সিয়া সুপ দিব চাচা, খালি গেট গেটি ডাকাইব, বুঝা যাইব মসজিদর ওয়ালে ওয়ালে কাফের আর করবা বা আজকে কোনটায় পাইছে। এক রাইতে আল্লাহরে ঠিক করে লাগিছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হে বান্দা তো মাথা নাই তো বান্দা না বেন্দা, একটু ঠিক করে কইন জানো। আরো গু আছে বেটা শুয়ে ওরা তো রাইতো না, হে ঈদের দিন যাইতে যাইতে ইমাম সাবর করে গেছে। ইলা নয়া পাঞ্জাবি আর টুপি লাগাইয়া বাবে বুঝা যাতে ইমাম সাহেব বেড়াউরা লাগলে হরিজি আজকে বড় হুজুর আইছি। আশা করি বুঝিয়া হোক আছেন, বান্দা হিসাবে আমার হক আদায় করা হইছে নি? মাত্তা নাই। রোজার মাঝে ওইটা বেজাল আছে নি না নাই? মাত্তা নাই, আছেন না নাই? মাঝে মাঝে মিশা মাথার অভ্যাস আছে না নাই? আইল টেলা টেলি মাতো কোয়া না মাতলে তো মনে হয় চাচা ও ডাক্তারের ওষুধ খাইরা। হোক আইল টেলালির অভ্যাস মুসলমানের মাঝে আছে নি না নাই? পরার হক মারিয়া খাওয়ার অভ্যাস আছে নি না নাই? গরিব দুঃখীর মাল খাওয়া আছে নি না নাই? সুদর ব্যবসা আছে নি না নাই? ঘুষের কারবার আছে নি না নাই? আছে। তারে জিকেন জানো কি জাত খাতার বান্দা না বেন্দা কোনটা তের আছে? আমি কইতাম না, তারে তার হিসাব মিলাই। আমার পাঁচ ওয়াক্ত আমি টাইম মতো পড়ি না। আমার পাঁচ ওয়াক্তের মাঝে চার ওয়াক্ত থাকলে এক ওয়াক্ত নাই, এক ওয়াক্ত থাকলে তিন ওয়াক্ত নাই, তিন ওয়াক্ত থাকলে দুই ওয়াক্ত নাই, ইলা চলে কেউ আছে সপ্তাহ নাই, শুক্রবারে দুই রেখাত আছে। আর আল্লাহর কিছু বান্দা আছেন, আল্লাহর কিছু বান্দা আছেন রে ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ তো টাইম মতো পড়েন, ফজরের আগে আগে আল্লাহর বান্দা উঠি যায় মসজিদের উদ্দেশ্যে। ফজরের নামাজ পড়িয়া আমরা রুড়াউড়ি থাকে, আল্লাহর বান্দা নামাজ পড়িয়া বই থাকুন, সূর্য উদয় হয়, চাষ তিস্তা কারো পড়য়, তসবিহ তাহলিল করেন, জোহরের নামাজ পড়য়, আসরের নামাজ পড়য়, এক নামাজ পড়িয়া আর এক নামাজের অপেক্ষা থাকেন, মাগরিবের নামাজ পড়িয়া আল্লাহর বান্দা আওয়াবিন নামাজ আর ছয় রেখাত দুই রেখাত দুই রেখাত করে পড়য়, এশার নামাজ পড়িয়া খুব তাড়াতাড়ি চারটা খাইয়া ঘুমাই যায়।
সারা গাঁও সারা দেশের মানুষ যে টাইমে ঘুমো, আল্লাহর বান্দা এই সময় উঠি যায়। ঘরের মানুষে কইতে পারেন না, ঠান্ডা পানিত গিয়া উজু করিয়া আল্লাহর গুলামে যায় নামাজ বিছাইয়া আল্লাহর কাছে খান্না কাটিয়া রুনা জারি আরম্ভ করে। নবীজি ফরমাই শেষ রাতিতে বান্দারে আল্লাহ দিবার লাগি ডাকে, হালমিন সাইলিন হালমিন মুস্তাগফিরিন, বান্দারে তুই আমার কাছে চা, তোর চাওয়ারে পূরণ করমু। বান্দা গুনাহ করছত মাফি চা, মাফ করিয়া দিমু, দরকার ধন সম্পদ চা, আমি তোরে ধন সম্পদ দিমু। বন্দা আমার প্রিয় হইতে চায় চা, আমি তোরে আমার প্রিয় বান্দা হকলের অন্তর্ভুক্ত করমু। এইভাবে আল্লাহর গোলাম প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ, মাস যায় বছর যায় যুগ যায়, আমি ফজর পড়লে জোহর নাই, জোহর পড়লে আসর নাই, সপ্তাহ পড়লে আরেক সপ্তাহ নাই। আর আল্লাহর গুলামে পাঁচ ওয়াক্ত পড়িয়া আর দেরি দুসরা খালি ইবাদতি। যে সময় আল্লাহ দিত করে খান্দে ডাকে, আর গুলামে ওই সময় খান্দে, এই সময় আমি ঘুমো। আর আল্লাহর গুলামে আল্লাহর কাছে খান্দে কয়, আল্লাহ জীবনে গুনাহ করছি মাফ করে দেও, তোমার মকবুল বান্দা আল্লাহর লোক ধরাই দেও। আল্লাহ শাহজালাল সাহেবের লোক ধরিয়া তোমার প্রিয় বান্দা হল ওলি হইছেন, আমার মতো এক কাঙ্গাল রে তোমার প্রিয় বান্দা হলোর নাম খানো তালিকাত লেখিলাও। এইভাবে বছর কা বছর দিন কা দিন আল্লাহর গুলাম বান্দা বান্দে খান্দে রে ভাই, নফল ইবাদত বন্দেগি করতে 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 এক সময় আল্লাহর দেওয়া আর বন্দার চাওয়া দুইটা মিলি যায়। আসিল বেটা আমার লাখান এক সাধারণ বান্দা, এক সময় এই মানুষটার বান্দা থাকে না, ওই যায় আল্লাহর বন্ধু। বড় করে কইনা সুবহানাল্লাহ। এই সময় বনি যায় আল্লাহর বন্ধু। জেনারেল অলি আল্লাহর মাত মাতিয়ার প্রাইভেট নাই, জেনারেল। সবর বেলায় প্রযোজ্য, সব চাইলে আল্লাহ আমরা এই লাইনও আনতে পারে। আমরা বেখাইসলতির কারণে আমরা এই বাদি আইতাম চাই না, মাতুই না। কারণ দুনিয়ার সবচেয়ে বাজার গরম হইল ফিরাকির বাজার, বিনা পুঞ্জে ব্যবসা, কোন রকম ডালা মেলিয়া বইলেও রুজি চাচা খেলা জমি গেছে, মাথায় না। আর দুনিয়ার যত বালা জিনিস এগুলোকে নকল তো বেশি, দেখুন জানো আপনি, যত বালা জিনিস এগুলোকে নকল তো বেশি। অলি আল্লাহর ব্যাপারটা, ফিরাকির ব্যাপারটা, আল্লাহর মকবুল বান্দা আল্লাহর ব্যাপারটা বড় ভালো এক জিনিস। ফিরাকি নাই রুজি করার বিষয়, ফিরাকি নাই মানুষের সম্মান করার বিষয়, ফিরাকি হইল আল্লাহর গুলামে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। সুবহানাল্লাহ। ফিরাকি হইল আল্লাহর গুলামে আল্লাহরে হোক আল্লাহরে সন্তুষ্ট করব। যখন বান্দা আল্লাহর সন্তুষ্টি অর্জন করিলে তখন এই মানুষ আর আমার আপনার মতো সাধারণ কোনো মানুষ থাকে হোক থাকে না। কেন দুনিয়ার সাধারণ এক টুকরা লুয়া, আপনারা ঘরে দেন দা আছে, খন্তি আছে, গেন্তি আছে, এটা লুয়া নাই যাব। আপনারা না মাতলে আমি মাতছে শুনমু যাব খুব আমি বুঝতে একটু অসুবিধা হয়, একটু জবান খুলিয়া হোক। আপনারা ঘরে দা খন্তি গেন্তি আছে, এটা কিতা লুয়া নাই? লুয়া তো লুয়ার একটা ক্ষমতা আছে, এমনি আপনি তারে আত্মলইয়া দিনে রাইতে কাম করতে পারবা। কিন্তু কোন এক টাইম আছে যখন এই লুয়াটারে একজন দা বানাওরা বন্ধু যদি লাগাল পাইলে খামার পাইয়ে, তখন এই খামার বাইটাইন দাই কান যদি দেন বা লুয়াই কান যদি দেন, আর হে যদি আগ্নি থারাই দেয়, আগ্নি তারানির বাদে লাল করার বাদে এই সময় আর আপনি চাইলে আত লইয়া কাম করতে পারবানি। হে যদি উঠিয়া কয় বলে এখান লুয়া নাই, এখান এক আগ্নির টুকরা, হাসা হয়েছে না মিশা হয়েছে? মাত মনে হয় বুঝাইতে পারছে। হে বেটা যদি কয় বলে স্যার এখান আপনার এখান দা না, এখন এখান লুয়া এখান আগ্নির টুকরা, তাইলে এই সময় কুল লাগি ই কথা এখান ঠিক আছে না মিশা হয়েছে? দূরা কথা। এখন যদি আপনি রাগ করি এখন এই আমার দা তুই কিতা হোক আগ্নির টুকরা, ও দেও ভাই, আত লইলে মনে হয় খুব খাতির করবো তো, অন্য দিন কুলা খান সিনারা ডিটেল আইতে পারবা তো, লেসাচা খামে আইতো না। ই লুয়া ইকান আগ্নি থাকতে থাকতে এক সময় নিজে আগুন হয়ে গেছে। ঠিক আল্লাহর গুলাম আল্লাহর নামের ভিতরে ডুবতে ডুবতে এক সময় আল্লাহর প্রিয় বনি গেছে। আর যে সময় আল্লাহর প্রিয় বনি গেছে, এই মানুষটার ক্ষমতা আল্লাহ তারে বাড়াইয়া দিলাইছে। বড় করে কন্যা সুবহানাল্লাহ, কে বাড়াইয়া দিছে? আরে ভাই, এটা তো স্বাভাবিক জিনিস, বাস্তবতার খাতিরে উদাহরণ দিলে সহজ হইব। আপনারা খুব কাছেন যদি অন্য কোনো বাইক যদি আপনারা এলাকাতে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু মঞ্জুর ভাই, মঞ্জুর ভাই চিন্তা তো, মঞ্জু ভাই চিনেন না? আমার বাসার লাগা বাসা, আমার মঞ্জু ভাই আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। মঞ্জু ভাইয়ের লোকে মনে করো ওই এলাকার এমপি সাহেবের খাতির আছে। আমি উদাহরণ দিলাম, আমরা সারা দৌলতপুরের মুরব্বী হলে বা এলাকার যুবক ভাইতে হয়তো যেখান করতাম পারতাম না, মঞ্জুর ভাইয়ের খাতিরে হয়তো কিবা একটা বড় একটা কাম আইতে পারে, কারণ তার লগে একটা মানুষের সম্পর্ক আছে। আমি বাস্তবতার খাতিরে বুঝাই, একজন মন্ত্রীর লগে আপনার আর এমপি সাহেবের খাতির আছে, আপনার আর এমপি সাহেবের খাতির আছে বাংলাদেশের রাষ্ট্রপতি, আপনার আর এমপি সাহেবের খাতির আছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। যদি এমপি সাহেব বড় কিছু আদা করি লাইতা চাইন, তাইলে তান খাতিরে হয়তো তাই অনেক সময় কইলিতা খোকা আমরা লাগি, কিন্তু একটা করা হাজারো মানুষ হইল ইটা করা, 100 কোটি টাকার কাম আইতো, সারা দৌলতপুরের মানুষের মেইন রোড গিয়া অন্য মানববন্ধন করিয়া ওইখান হইতো না। কিন্তু এমপি সাহেব যদি প্রধানমন্ত্রীর কাছ থেকে সিগনেচার লইয়া সাইন, হয়তো বিচারা সেই খাতিরে কইলিতে পারে। ঠিক ওলা হইল দুনিয়ার বিষয়টা। আল্লাহর মকবুল বন্দা যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর মকবুল ওলি যারা, এরা আল্লাহর লগে যখন ঘনিষ্ঠ বনি যায়, আল্লাহর লগে যখন খাতির হয়ে যায়, তখন আব্দুল আহাদ লাখান হাজার মানুষের দ্বারা যেখান ওয় না, এক অলি আল্লাহর লাগি এর চেয়ে বড় খান আল্লাহ করিয়া দিলে। জোরে হইতে হইব সুবহানাল্লাহ।